হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো আজকের ভিডিওটা কিন্তু আমি রাত্রিবেলা থেকে আরম্ভ করেছি। আর আজকে রাত্রে আমাদের একজনের বাড়িতে নেমন্তন্ন ছিল, মানে হচ্ছে যে আমাদের পাড়াতেই। তো কি করব, যেতে তো হবেই। তো সেই কারণে আর কি বলো তো, আসলে ব্যাপারটা হয়েছে কি, যদি নিজের ইচ্ছা নাও থাকে যে যাব না, কিন্তু তাও যেতে হবে। এ এক মানে অদ্ভুত সিচুয়েশান। তো সেই কারণে যেতে হলোই। হুম, বাড়ির সবারই জোড়াজুড়িতে যেতে হলো। তো প্রচণ্ড গরমও ছিল, তাও খুব কষ্ট করে শাড়ি টাড়ি পরে নিয়েছি আর রেডি হয়ে নিয়েছি। শাশুড়ি মা শ্বশুরমশাই ওরা তো আগেই চলে গেছে, আর আমি এই দেরিতেই পৌঁছেও গেছি। আর ওই যে দেখছো, ওটা হচ্ছে আমার দেওর, মানে কাকা শ্বশুরের ছেলে, আর আমার মেয়ে, তো হাজব্যান্ড সবাই মিলে চলে গেছি। মেয়ে আর কি ওই ভিডিও করছিলো এইভাবে, তাই আমি বলছি ওইদিকে দেখা, আর ও এইদিকে দেখাচ্ছে শুধু। যাই হোক চলো, আর সেদিনকে বেশি ভিডিও করতে পারিনি, তাই দুদিনকার ব্লগ মানে দু তিন দিনকার ভিডিও একসঙ্গে জুড়ে দিয়ে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার এটা হচ্ছে অন্য আর একদিনের ব্লগ। ওটা ছিল শনিবারে রাত্রের ব্লগ ভিডিও, আর এটা হচ্ছে হয়তো সাধারণত মনে হচ্ছে যা শুক্রবারে রাতের ব্লগ ভিডিও এটা, মানে তার আগের দিনকের ব্লগ ভিডিও এটা। তো রাত্রে মেয়ের একটু চিকেন খেতে মন হয়েছিল, তো সেই কারণে একটু চিকেন করেছিলাম। আর এই চিকেন রান্নাটা কিন্তু আমি শেয়ার করতে পারছিলাম না, তার কারণ কি জানো? তার কারণ হচ্ছে আমার বাবার বাড়িতে চিকেন কেউ খায় না। তো যেহেতু ওরা সবাই ভিডিও দেখে, তো সেই কারণে ভাবলাম এটা আবার শেয়ার করব, তারপর কি বলবে না বলবে। তো যাই হোক, আমার বাবার বাড়িতে ঢোকে না তো কী হয়েছে, আমার মেয়ে খেতে পছন্দ করে, তো আমাকে তো রাঁধতেই হবে, কিছু করার নেই। তো সেই কারণে আমি একটু রান্না, যদিও আমি আগে কিন্তু রান্না করতে পারতাম না, তো এখন মেয়ের জন্য রান্নাটা একটু শিখেছি, এই হচ্ছে। কিন্তু রান্নাটা খুব কমই হয়, চিকেন সাধারণত খুব কমই হয় আমাদের বাড়িতে, হয় না বললেই চলে। ওই মানে মাসের মধ্যে বোধহয় একবারও হয় না, এরকম একটা ব্যাপার। মাছ ডিম এই সমস্ত কিছু হয়, কিন্তু চিকেনটা কমই হয়। তো যাই হোক, ওসব কথা বাদ দাও। এখন আমি রান্নাটা করছি, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে যে আমি লবণ আর হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। একটু অন্যরকমভাবে ট্রাই করলাম আর কি, কারণ দেখো আমি তো প্রথম থেকে কোনো দিন চিকেনটা খাইনি বা রান্নাটা আমি সেভাবে জানিও না, কিন্তু তাও একটু অন্যরকমভাবে ট্রাই করছিলাম আর কি। এটা কিন্তু কোনো ভিডিও দেখে নয়, এটা আমি নিজের মনে মনেই একটু চেষ্টা করলাম আর কি। যাই হোক, তো এইভাবে আমি একটু মাখিয়ে এটা ম্যারিনেট করে নিলাম। আর তারপর হচ্ছে যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তো গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ, তেলও দিয়ে দিয়েছি, খুব সামান্য তেলে রান্নাটা হবে, যেহেতু এখন বর্ষাকাল চলছে, পেটের প্রবলেম তো একটু হচ্ছে সবারই, তো সেই কারণে একটু সামান্য অল্প তেলেই মানে খুব বেশি তেল না দিয়ে রান্নাটা শুরু করছি। তেল দিয়ে দেওয়ার পরে হচ্ছে গিয়ে আমি দিয়ে দিয়েছিলাম একটু সামান্য চিনি, তার কারণ আমার কাছে কাশ্মীরি মির্চটা ছিল না কো, তো সেই কারণে একটু চিনি দিয়ে দিয়েছিলাম যাতে কালারটা একটু আসে। আর তারপরে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, ওই কী বলে ওটা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এই সমস্ত কিছু দিয়েছিলাম। আর তারপরে কোচানো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়তে থাকছি। তো দেখতেই পাচ্ছ রান্নাটা কীভাবে শুরু করেছি। যেহেতু কি বলবো, এখানেও সেইভাবে রান্না মানে চিকেন রান্নাটা হয় না, ওই মেয়ের আবদারে এখন তাও একটু হচ্ছে, কিন্তু আগে আরও একবারেই হতো না। তো কী আর করবো, সবাই তো খায়, তো সেই কারণে একটু করতেই হয়। বাচ্চা মানুষ ধরো খেতে পছন্দ করে, কিছু তো করার নেই। তো যাই হোক, রান্নাটা তো শুরু করেছি, আর এটা কমপ্লিটও করতে হবে। আর রাত্রিবেলা রাত্রিবেলা করলে আমরা অনেকটাই মানে একদম খুব পরিমাণে কমই খাই, তা যার কারণে এই রাত্রে করলে আবার পরের দিনকেও আমাদের হয়ে যায়, একবেলা হয়ে যায়। তো যাই হোক, দেখো রান্নাটা কীভাবে করি। আমি তো খুব একটা ভালো রাঁধতে জানি না, যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে মানে ব্রাউন কালার চলে আসার পরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। তো আলু খুব বেশি দিইনি, ওই কী বলবো, ওই ছ পিস মতন আলু দিয়েছিলাম। তো যেহেতু আমার শ্বশুর শাশুড়ি বড় মা ওনারা খান না, তো আমরা আমাদের তিনজনারই ওই রাত্রে এক পিস করে হয়ে যাবে আলু, আর তারপরের দিন এক পিস করে। তো আলু তো বেশি খায় না, তোমরা ভালো করেই জানো। তো সেই কারণে ছ পিস আলু দিয়েছিলাম। আর আলুটা আলুগুলোর সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু মশলা দিয়ে দিলাম। মশলা বলতে আদা আর জিরে বাটা দিচ্ছিল, আর যে রসুন ছিল, রসুনটা কী করেছি আমি থেতো করে নিয়েছিলাম, তো সেই কারণে রসুন বাটাটা তোমরা দেখতে পাওনি। আর টমেটোটা টমেটো তো আগেই দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর এটা কী দিচ্ছে বলো তো, একটু টমেটো কেচাপ যেটা হয় সেটা একটু ঘরে ছিল, তাই একটু যাতে কালারটা আসে তার কারণে দিয়েছিলাম। এইটা মানে আমি রান্নায় দিই, কিন্তু একটু মিষ্টি ভাব চলে আসে আর কি। তো যারা মিষ্টি মিষ্টি রান্না পছন্দ করে না তাদের জন্য কিন্তু এটা একদমই ভালো লাগবে না। আমিও মিষ্টি মিষ্টি পছন্দ করি না, একটু ঝাল ঝালই পছন্দ করি। তার জন্য টমেটো কেচাপটা দিলে আমাকে একটু লঙ্কা বেশি দিতে হয়, যাতে ঝাল ঝাল ভাবটা আসে, একটু লবণ দিতে হয় বেশি। তো এই তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দেখো কীরকম কালারটা আসে। তবে সেদিনকে রান্নাটা বাকি সবারই ভালো লেগেছিলো, আমার বাদ দিয়ে। আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি, আমি খুব একটা খেতে পারিনি। জানি না নিজে রান্না করেছিলাম বলে না কিসের জন্য বুঝতে পারিনি, আমি খুব একটা ভালো লাগেনি আমার। হ্যাঁ, তো এই তো। আর আমাকে হেল্প করে দিচ্ছিলো আমার হাজব্যান্ড। তো অনেকটা পেঁয়াজগুলো কুচি করে দিয়েছিলো, তারপরে টমেটো কেটে দিয়েছিলো, আলু কেটে দিয়েছিলো, এই সমস্ত কিছু করে দিয়েছিলো।
তো বন্ধুরা, আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, মানে চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর নামাবার সময় গরম মশলা দিয়ে দিয়েছি। আর এই যে দেখো, এটা হচ্ছে রবিবারের টিফিন, সানডে টিফিন, মানে সাদা আলুর তরকারি ছিল আর সাদা সাদা ময়দার লুচি ছিল, মানে রুল ময়দা যেটা বলে সেটা লুচি ছিল। তো আমার অনেক দিন থেকে খেতে ইচ্ছা করছিল, আমি কিছু বলিনি, কারণ বলতে কীরকম একটা লাগে না, তো সেই জন্য আমি কিছু বলিনি। কিন্তু আমার হাজব্যান্ডের কেন জানি না হঠাৎ করে মনে হয়ে গেছে ও খাবে লুচি। তো সানডের দিনকে বলে দিল লুচি খাবে। তো আমি তো এসে ভিডিও করবো কি, তখন দেখছি সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। আর জানো তো, আমার এই সাদা সাদা লুচিটাই খেতে পছন্দ মানে ভালো লাগে আর কি। এই লুচিটা পুড়ে গেলে মানে খড়িয়ে ভাজলে আমার ভালো লাগে না খেতে। তো যাই হোক, লুচি ভাজা হয়ে গেছে। আর সানডের যে টিফিনটা একদম জমে গেছিলো, জাস্ট জমে গেছিলো, এত ভালো লাগছিলো না খেতে। তো সানডে যেহেতু ছিল সেই জন্য কিন্তু আমি আর ভিডিও বানাইনি, শুধু এই টিফিনটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই তোমরা অনেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো, তবে যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। Tata, good night.